কালিমা লা ইলাহা আমার নবী দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আমার নবী দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি ছাড়াই আমার বাসে না জীবন। দয়ার নবী দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবনের সাথী, আপনি নবী আমার জীবন সাথী, কঠিন হাসরের বাতি, আপনি নোহরে সৃষ্টি এই জাহান, আপনার নোহরে সৃষ্টি এই ভুবন। দয়ার নবী দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের সাথী। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সেই নবীর আদেশ মানার, সুন্নত মানার, নবী যে যেভাবে চলেছে আমাদের সেইভাবে চলার দরকার আছে কিনা? মা ফাতেমা যেভাবে চলেছে সেইভাবে চলার দরকার আছে কিনা? মা ফাতেমা তো জোহরা হাতে কাজ করতেন আর সর্বদা মুখে তাসবিহ পড়তেন। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবী যেদিন মিরাজ করতে গিয়েছিলেন, যখন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তখন তার সঙ্গে দেখা হয়ে গেল। আমার নবীজি দেখলেন ইব্রাহিম খলিলুল্লাহ ছোট্ট ছোট্ট বাচ্চাদের তাসবিহ পড়াচ্ছে, শিখাচ্ছে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, হে জাতির পিতা ইব্রাহিম, কিন্তু আপনার মৃত্যুর পরে তো কোনো তাসবিহ নাই, কোনো একটা নেকিও হয় না, কিন্তু আপনি এই এই তাসবিহ কেন পড়াচ্ছেন? ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহর নবী, কিন্তু এরা তো ছোট্টকালে বাল্যকালে তারা মৃত্যুবরণ করেছে, কিন্তু এদের আমি তাসবিহ পড়াচ্ছি, এরা একবার ছুটে ছুটে মা সারার কোলে ওঠে, আবার একবার ছুটে আমার পিতা জাতির পিতা ইব্রাহিমের কোলে ওঠে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরা তো মা বাবার আদর পায় নাই, তাই যখন মার কথা মনে হয় ছুটে চলে যায় মা সারার কোলে। যখন বাবার কথা মনে পড়ে ওরা তখন চলে আসে ওই ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের কোলে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবীজিকে বললেন, আল্লাহর নবী গো, আপনার উম্মতের জন্য আমি একটা হাদিয়া দিচ্ছি, এটাই আপনার উম্মতকে শিখাইয়া দিবেন। সেই হাদিয়া, সেই দোয়াটার নাম সুবহানাল্লাহি ওয়াল আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আজিম। যে ব্যক্তি এই দোয়াটা যতবার পড়বে জান্নাতের মধ্যে ততটাই ফলের গাছ হয়ে যাবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আমাদের পড়ার দরকার আছে কিনা? বসে থাকলে কি চলবে? কখন যেন ডাক পড়ে যায়, ডাক পড়লেই চলে যেতে হবে, হবে কিনা? কথা বলেন। কবর পথের যাত্রী আমরা কয়দিন থাকবো দুনিয়ায়, আজরাইল তো সর্বদা তোমার পিছেই ঘুরছে সর্বদাই। কথা বলেন ঠিক কি বেঠিক? আজরাইল আমাদের পিছনে ঘুরতেছে সর্বদা, কখন যেন ডাক পড়ে যায়। যখন মেয়েরা বলে মাগো আমার বাসায় আসো, বলে না সময় নাই। কথা বলে। বোন বলে একটু আমার বাসায় আসো, বলে সময় নাই। কেন না স্বামীর সংসারের কাজকর্ম, সন্তানের লেখাপড়া, তাদের রান্না বাড়া করে দিতে হয় সকালবেলা। কথা বলেন, কিন্তু কে রান্না করে দিবে, কে সংসারের কাজকর্ম করবে, কে গরু ছাগল দেখবে? এমন কথা বলি কি বলি না? কথা বলেন। হে দুনিয়ার মা বোন গো, রাতের নিশিতে যখন আল্লাহ ডাক দিবে, তোমার সন্তানের চিন্তাও করবা না মাগো, স্বামীর টেনশন নাই, সংসারের কোনো টেনশন নাই, আপনার বতর থাকবে, কত কাজকর্ম থাকবে, কিন্তু সব ফেলে দিয়ে আমাদের কবর পথে রওনা দিতে হবে। কথা বলেন ঠিক কি? দুনিয়ার মা বোন গো, কারোর আশা করব না, কারোর মায়া দায়াও থাকবে না, থাকবে কিন্তু তখন চলে যেতে হবে। কয়দিনকার সফরে যাবেন? কথা বলেন, কয়দিনকার সফরে? ওরে সারা জনম জনম ধরে ওই সফরে থাকতে হবে মাগো।
মেয়ের বাসায় গেলে পাঁচ দিন থেকে দশ দিন, মার বাড়িতে গেলে নাই দুই দিন পাঁচ দিন। আর এমন বাড়িতে যাবেন, এমন সফরে যাবেন, সেই সফরের থেকে আর কোনোদিন ফিরে আসা যাবে কি? তাই আমাদের সব সময় ভাবতে হবে ওই সফরে কখন যেন আমরা রওনা দিই। কিন্তু রওনা দিব, কিন্তু সেই রওনা দিতে লাগলে কিছু সঙ্গে বাঁধার দরকার আছে কি না? মার বাসায় যাইতে গেলে খালি হাতে যাওয়া যায় না, কথা বলেন। ওরে মেয়ের বাসায় যাইতে লাগলেও খালি হাতে যাওয়া, ঢাকাতে বেড়াইতে গেলেও খালি হাতে যাওয়া, যদিও কিছু কম পড়ে যায় যাত্রার পথে ফোন করলে বিকাশ করে দেয়, কথা বলেন। আর এমন দেশে যাইবেন, এমন সফরে, ওই সফরের থেকে আর ফিরে আসা বিকাশের কোনো জায়গা কেউ কারোর আমল দিতে পারবে কোনো ক্ষমতা নাই। দুনিয়ার মাবন গোতাই সব সময় আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহর ইবাদত করি, আল্লাহর খুশি রাজি করে আমরা নামাজ রোজা আমল সঙ্গে বানতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমাদের আমল সঙ্গে কষে বান্ধে ওই সফরে রওনা দিতে হবে, ওই সফরের থেকে আর ফিরে আসা যাবে কি? দুনিয়ার মাবন গো, একদিন আজরাইল আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছেন, যাইতে যাইতে ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দেখা। ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম আজরাইলকে দেখিয়া সালাম দিলেন। সালাম দিয়ে বলতেছেন, ভাই আজরাইল, এই সারা জাহানের রুহ তো আপনি কবজকারী, কিন্তু আমার রুহটাও তো আপনি কবজ করবেন। কথা বলেন ঠিক কি বেঠিক? তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, হ্যাঁ আপনার রুহটাও আমি কবজ করব, কেননা এটাই তো আমার আল্লাহ দায়িত্ব দিয়েছে। তো তখন ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই আজরাইল, আমার কোন সালে কোন তারিখে কোন সময় আমার রুহ কবজ করবেন, কিন্তু দুই তিন দিন আগে আমার এই খবরটা জানাইয়া দিবেন, খবরটা জানাইয়া দিবেন। আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ভাই ইয়াকুব, আপনার খবর আমার জানানো লাগবে না, জানাইয়া দিবেন আমার আল্লাহ। কিডা জানাইয়া দিবে? আমার আল্লাহ। একটা সংবাদ না, দুইটা না, আপনার চারটা সংবাদ জানাইয়া দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। কয়টা সংবাদ? চারটা সংবাদ জানাইয়া দিবে। এমন সময় হঠাৎ করে আজরাইল আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুব আলাইহি রুহ কবজ করতে চলে আসলেন। কারোর কি অনুমতি নেওয়া লাগে? কথা বলেন, কারণ অনুমতি নেওয়া লাগে না। আজরাইলের অনুমতি নেওয়া লেগেছিলেন একমাত্র আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার রুহ কবজ করার অনুমতি নেওয়া লাগেছিল। কিন্তু তাছাড়া দুনিয়ার মধ্যে কারোর বাড়িতে ঢুকতে, ঘরে ঢুকতে, জান কবজ করতে কারোর অনুমতি লাগে লাগে না। চলে আসলেন। ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই আজরাইল, আমার তো বলেছিলেন আল্লাহ তাআলা আমার মৌতের চারটে সংবাদ জানাবে, কিন্তু আজ পর্যন্ত একটা সংবাদ আসি নাই, আপনি তো হঠাৎ করে চলে আসলেন। আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই ইয়াকুব, আমার আল্লাহ তাআলা চারটে সংবাদই পাঠাইয়া দিয়েছে, কিন্তু আপনি টের পান নাই। বলতেছে, কবে আমার এই চারটে সংবাদ আসলো যে আমি টের পাইলাম না? আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই ইয়াকুব, যখন একটি প্রথম নাম্বার সংবাদ, যখন মাথার চুল পাক ধরে দেয়, আল্লাহ তাআলা একটা মতের সংবাদ জানাইয়া দেয়। দ্বিতীয় নাম্বার সংবাদ, যখন চোখের জ্যোতি কমে যায়, আল্লাহ তাআলা একটা মতের সংবাদ জানাইয়া দেয়। তৃতীয় নাম্বার সংবাদ, যখন মুখের দাঁত ক্ষয় হয়ে যায়, আল্লাহ তাআলা আর একটা মতের সংবাদ জানাইয়া দেয়। চতুর্থ নাম্বার সংবাদ, যতই গোশ মাছ খাওয়া যায় কিন্তু জোর বল আর পাইবেন না, কিন্তু কেমরে কেমরে আপনার জোর বল শক্তি কমে যাবে, কিন্তু যতই ভালো মন্দ খান জোর বল পাইবেন না। এই চারটে সংবাদ কি আপনার মধ্যে আসি নাই? কিরা বলতেছে? আজরাইল। তখন ইয়াকুবের বলতেছে, এই চারটে সংবাদ কি আপনার মধ্যে আসেন আসি নাই, পান নাই? তখন ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ভাই আজরাইল, এই চারটে সংবাদ তো ভাই আমার কবেই এসে গেছে, কিন্তু আমি টের পাই নাই। হে দুনিয়ার মা বোন গো, হে আমার মধুপুরের বোনরা শুনে নাও, এই চারটে সংবাদ আমাদের প্রত্যেকের মধ্যেই এসে গেছে। কথা বলেন, আইসে কিনা? মাথার চুল পাক ধরে দেছে। কথা বলেন, যখন মাথার চুল পাক ধরে দেছে তখনই আমার আল্লাহ আমাদের একটা মৌতের সংবাদ জানায় দেছে কিনা? দুনিয়ার বাবুন গো, আমাদের চোখের জ্যোতিও কমে গেছে কিনা? তিরিশ পঁয়ত্রিশ বছর তিরিশ বছর লাগে না, এখন বিশ বছর পার না হতে হতে চোখে চশমা পরা লাগে। কথা বলেন না কেন? ও দুনিয়ার মা বোন গো, চোখের যত কমে গেছে, আল্লাহ তাআলা আমাদের এই সংবাদটাও জানাইয়া দিছে। আমাদের মুখের দাঁত ক্ষয় হইয়া গেছে কিনা? আমাদের যতই আপনার সন্তান, যতই আপনার আপেল কমলা, যতই দুধ রোজন করে খাক না কেন, আগেকার মতো শক্তি আর পাইতেছেন না। কথা বলেন, পাইতেছেন? দিন যাইতেছে আর দিন দুর্বল হয়ে যাচ্ছেন। কথা বলেন ঠিক কি বে ঠিক? দুনিয়ার মা বোন গো, যতই সন্তানরা, যতই মা বাবার ভালো মন্দ খাক না কেন, আগেকার মতো শক্তি আর পাবেন? জোরে বলেন। দিন যাবে দিন দুর্বল হয়ে পড়তেছে গো মা, এই চারটে সংবাদ আমাদের প্রত্যেকের মধ্যে আল্লাহ পাঠায়া দেশে কিনা। এই চারটে সংবাদ পাওয়ার পরেও আমরা আল্লাহর ইবাদত করতেছি না। আমরা মৌতির কোনো ভয়, মৌতের কোনো টেনশন আমাদের মধ্যে নাই। এ দুনিয়ার মা বোন গো, মৌতের চিন্তা করো, মৌতের টেনশন করে কবরের পুঁজি গুছাইতে থাকো, কেননা ওই কবরে খালি খালি যাওয়া যাবে কি যাবে না। দুনিয়ার মা বোন গো, কবরে খালি খালি যাওয়া যায় না। এমন সময় হযরত আজরাইল একটা চলে যাচ্ছেন, এমন সময় দেখতে পারলেন একটা বাদশাহ, বাদশাহ এমন সাজন সাজতেন, তার বাড়িতে হাজার হাজার জামা ছিল, জোরের জামা, কত রং বেরঙের পোশাক, কিন্তু ভালো জামাটা গায়ে দিয়া তখনই বাদশা বলতেছে, রাখালকে রাখাল ধমক দিয়ে বললেন, আমার ঘোড়াটা সাজ সাজাই আমার কাছে নিয়ে আসো। ঘোড়াটা সাজ সাজাইয়া বাদশার কাছে এনে দিলেন। বাদশা ঘোড়ার পাশ সোয়ার হইয়া তখনই পথে রওনা, সফরে রওনা হলেন। সফরে রওনা হলেন। এমন সময় পথের মাঝে একটি বৃদ্ধ লোক ছেঁড়া ফাড়া জামা, নোংরা জামা গায়ে দিয়ে দাঁড়িয়ে আছেন। ঘোড়া মারমার শবদে যাচ্ছেন। ওই বাচ্চার সামনে কারোর কথা বলার ক্ষমতা নাই। এমন লোক আছে কি আছে না? কথা বলেন। দুনিয়ার মা বোন যখন ওই সফরে রওনা, এমন সময় ওই লোকটা চলে আসতেছে। আসিয়া ওই ঘোড়ার সামনে দাঁড়াইলেন। দাঁড়াইয়া হাত উঁচু করে বললেন, তুমি ও বাচ্চা, এই ঘোড়াটা এখন এখানে থামাও। তখন পথ ছাড়ে না, পথ যদি না ছাড়ে তাহলে কি যাওয়া যায়? পথ আটকাইয়া দিলেন। তখন ওই বাচ্চা ঘোড়াটা থামাইয়া তখন ধমক দিয়ে বলতেছেন, আমার এই পথ শিখবে ছাড়ো নাই, তোমার বিপদ আছে। কারণ আমার কার স্পর্ধায়, কার এত বড় স্পর্ধা তোমার যে আমার পথ আটকাইছো। কিন্তু তখন তিনি বলতেছে, বাদশাহ আমি তোমার পরম আত্মীয়, তুমি কি আমার চেনো না? বলতেছে না, এমন আত্মীয় আমার তো কেউ দুনিয়ার মধ্যে নাই। কেন গায়ে ছিঁড়া ফাড়া জামা, একটা নোংরা জামা, আর চুলগুলো বড় বড়, কিন্তু এমন এমন আমার বন্ধু, এমন আত্মীয় আমার এই দুনিয়ার মধ্যেই নাই। তুমি আমার পথ ছাড়ো, নাই তো তোমার এখানে আমি গর্দান দিয়ে দেব। কিটা বলতেছে ওই বাদশা? কিটা বলতেছে? বাদশা এমন কথা যখন বললেন, তখন ঘোড়া যখন টপট আবার দিতে যায়, ওই লোকটা তখন ওই ঘোড়ার লেগাম কাড়িয়ে নিল। কি নিল? লেগামটা কাড়ে নিলে কি ঘোড়া চালাইনে যায়? কথা বলে না, কাজ করে যায়, যায় না। ঘোড়াটা থেমে গেল।
তখন ওই বাদশা ঘোড়ার পিঠের পাতে নামিয়া ধমক দিতে লাগলেন, ধমক দিতে লাগলেন, তোর এখানেই আমি এখানেই পুঁতে ফেলবো। তখনই ওই লোকটা তখনই রূপটা বদলাইয়া দিল, রূপটা বদলাইয়া ভয়ঙ্কর চেহারা তার সামনে নিল। সামনে নিয়ে বলতেছে, যখন ওই ভয়ঙ্কর চেহারা সামনে ধরলো তখনই ওই বাচ্চা থরথর করে কাঁপতেছেন, ভয়ঙ্কর চেহারা দেহে তখন থরথর করে কাঁপতেছেন। তখন বাচ্চা থরথর করে কাঁপতে কাঁপতে জমিনে পড়ে গেল। জমিনে যখন পড়ে গেল ওই লোকটা বলতেছে, বাচ্চা তোমার আজকে সব দাপট শেষ, আমার আমি কিনা তুমি কি চেনো? বলেন না, আপনি কি বলেন কে আপনি? তখনই বলতেছেন, ও বাচ্চা আমি হলাম সেই মালাকুল মাউত আজরাইল, আল্লাহর হুকুমে এখন আমি এসেছি, এখানে তোমার রুহটা কবজ করে নেব। এই কথা যখন বললেন, ওই বাদশা তখন জোর হাত করে বলতেছে, ও মালাকুল মাউত, ও ফেরেশতা, তুমি আমার একটু সময় দাও, আমি মানুষের কাছ থেকে মাপ নিয়ে আসি। কত মানুষের অন্যায় করেছি, কত মানুষের উপরে জুলুম করেছি, কত অত্যাচার চালাইছি, তাদের নিকটে আমার যাইতে দাও, একটু ক্ষমা প্রার্থনা করতে দাও। আমার কত রাজ সিংহাসন, কত টাকা পয়সা আমি নিজেও বলতে পারি না, কিন্তু কিছুই আমি দান খয়রাত করে আসি। আজরাইল আলাইহি ওয়াসাল্লাম মালাকুল মউত বললেন, না, একটা মিনিটও সময় দেওয়া যাবে না। ওখানে ওই বাচ্চা রুহুটা কবজ করে নিলেন, কবজ করে নিয়ে ওই মালাকুল মউত চলে গেল। কিন্তু ওই ওই রুহুটা তিনি সিজ্জিনে জাহান্নামে লুকাইয়া দিলেন। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। এমন লোক দুনিয়ার মধ্যেও সাধারণ মানুষও আছে কি না? কথা বলা বলতে পারে না, তার সামনে কথা বলাই যায় না, তার মেজাজই অন্যরকম। কিন্তু এই মধুপুর গ্রামে মনে হয় নাই, আছে। দুনিয়ার মা বোন গো, দিনটা দিনটা যাইতেছে, হায়াতটা ফুরাইতেছে। কথা বলেন, হায়াতটা ফুরাইতেছে, আর জীবনে লাগে গেল ভাটি। কথা বলেন ঠিক কি বে ঠিক? তাই গোনা দিন ফুরাইয়া যাবে, গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগিবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবর, ওই যে দেখো ডাকিতেছে তোমার।
গুনা দিনে ফো রাইয়া যাবে, গুনা দিনে ফো রাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পালকে ভেঙ্গে যাবে তোমার রঙের মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পালকে ভেঙ্গে যাবে তোমার রঙেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কারে মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চারিপাশে বসে তারা করিবে কান্দন, চারিপাশে বসে তারা করিবে কান্দন। সাজাইয়া দিবে মনের মতো, সাজাইয়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার। আলহামদুলিল্লাহ, কথা কন ঠিক না বে ঠিক কথা? এমন যারা ধমক দেয়, আসামিতে ধমক দিয়ে কথা বলে, আছে কি না? আছে কি না? যখন সন্ধ্যাবেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে রঙেরই মেলা, তখন কারোর কারোর উপরে ধমক দেওয়ার ক্ষমতা থাকবে? কারোর মাথায় লাঠি ভাঙারও ক্ষমতা থাকবে না। একটা কথা বলারও ক্ষমতা আল্লাহ তাআলা যে শক্তি দিয়েছেন, এই শক্তি নিয়ে এত বাহাদুরি, ওই শক্তি আবার আল্লাহ দিয়েছেন, আল্লাহ কেড়ে নেবেন। কথা বলেন না কে? কেড়ে নেবেন। আল্লাহর নবী বলেন, মৌতের সময় যদি শস্য পরিমাণ শক্তি থাকতো, কিন্তু সেই মানুষ সমস্ত ঘর বাড়ি দালান কুটা সব ভাঙ্গিয়া চুরে ফেলতো, কিন্তু মৌতের সময় তার শস্য পরিমাণ শক্তিও গায়ে থাকে না। কিন্তু ওই শক্তি কাড়ে নাই কে? কথা বলেন, শক্তি কাড়ে নাই আমার আল্লাহ। হে দুনিয়ার মাবুন গো, কিন্তু শক্তি আমার আল্লাহ কাড়ে নাই, কিন্তু সেই আল্লাহকে ভয় করো, কারো সাথে ধমক দিয়ে কথা বলা যাবে না। আল্লাহ তাআলা বলতেছেন তোমরা মানুষের সঙ্গে প্রতিবেশীর সঙ্গে নরম ভদ্র ভাবে তোমরা মিষ্টি মিষ্টি কথা বলো, জোরে বলি সুবহানাল্লাহ। দুনিয়ার মা বোন গো, যারা মিষ্টি মিষ্টি কথা বলে, যারা যারা নরম ভদ্রভাবে কথা বলে, তাদের জন্য আল্লাহ জান্নাতে রেখে দিয়েছেন, জোরে বলে সুবহানাল্লাহ। দুনিয়ার মা বোন গো, দুই নাম্বারে রাত হয়ে গেলেও যারা সুয়াশিত হয়ে যায় আলসতা না করে যারা নামাজ আদায় করবে, আল্লাহ খুশি হয়ে তার জান্নাত দান করবে, জোরে বলি সুবহানাল্লাহ। তিন নাম্বারে যারা মা বাবাকে খেদমত করে, যারা শ্বশুর শাশুড়িকে খেদমত করে, আমার আল্লাহ খুশি হইয়া তার জান্নাতের মেহমান বানাইয়া দেয়, জোরে বলি সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বারে যারা একটি মাস রোজা মহব্বতের সঙ্গে রাখবে, যারা একটি মাস রোজা হাসি খুশির মধ্যে পালন করবে, যারা রোজাকে মহব্বত করবে, তারাই আল্লাহ তাআলা খুশি হইয়া তাদের জান্নাত নসিব জুটাইয়া দিবে, জোরে বলে সুবহানাল্লাহ। জান্নাত তার নির্ধারিত, আল্লাহ বলেন সাওম মাস সিয়াম পাশ যারা সিয়াম যারা পালন করে এবং তাদের জন্য আল্লাহ জান্নাত তাদের জন্য নির্ধারিত রেখে দিয়েছেন, জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাল্লাহ।